আসসালামু আলাইকুম দর্শক, সকলকে এনকে ডেইরি ফার্মে স্বাগতম। এন.কে ডেইরি ফার্ম খুবই স্বনামধন্য একটি প্রতিষ্ঠান, যারা কিনা দীর্ঘ ছয় বছর যাবৎ সুনামের সাথে তাদের গ্রাহকদের সেবা দিয়ে আসছেন। পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে তারা কোনো অংশে কমতি রাখেন না। তারা স্বাস্থ্যসম্মত পরিবেশ বজিয়ে রেখে অত্যাধুনিক মেশিন ব্যবহারের মাধ্যমে দুধ দোহন, সংগ্রহ, প্যাকেটিং ও বিতরণ করে থাকে এবং দুধের প্যাকেটগুলো বিএসটিআই এর মোড়ক নিবন্ধন সনদপ্রাপ্ত। তাই তাদের ফার্মের দুধ হলো সম্পূর্ণ খাঁটি, ভেজালহীন ও একশো পার্সেন্ট গুণগত মানসম্পন্ন। তাই কোনো প্রকার দ্বিধাবোধ করা ছাড়াই আপনারা তাদের থেকে খাঁটি গরুর দুধ সংগ্রহ করতে পারেন এবং তাদের কাছে রয়েছে নিজস্ব পরিবহন, যার মাধ্যমে তারা চট্টগ্রামের দূর দূরান্তের যে কোনো স্থানে নির্ধারিত সময়ের মধ্যে ডেলিভারি করতে সক্ষম। তাছাড়া তারা নিজেরা গোখাদ্য উৎপাদন করে থাকে। তাই খামারি ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা সরাসরি তাদের থেকে উন্নত মানের গোখাদ্যগুলো সংগ্রহ করুন ও খামার ব্যবসায় সফলতা অর্জন করুন। তাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া তাদের ফেসবুক পেজ ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন।